জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 26 অক্টোবর তোমাদের মানবীয় জীবন বৃদ্ধি ও বিকাশ এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের র্যাপো শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব এবং খ ও গ বিভাগের জন্য ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। তো তোমরা বেশি ফোকাস করবে র্যাপো চূড়ান্ত সাজেশনটি, কারণ এই সাজেশনটি শুধুমাত্র সমাজকর্মের বিভাগের উপরেই সাজেশন প্রণয়ন করে থাকে, তাদের সাজেশন থেকে অনেকগুলো প্রশ্ন কমন থাকে। তো এখানে প্রথমে বলছে যে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো সাজানো হয়েছে, 3 স্টার চিহ্নিত প্রশ্নগুলো তুলনামূলক অধিক গুরুত্বপূর্ণ আর 2 স্টার ও 1 স্টার চিহ্নিত প্রশ্নগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। তো আমি এখন ধারাবাহিকভাবে স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্ন ও তার উত্তরগুলো সুন্দর মতো করে পড়ে নেবে। তো চলো শুরু করি।
পরে সোদা খায় আসিয়া।
একটা টাকা নাই তো দাদু কত।
দাদু বুঝি বলে দোকান কয় কিসের মানুষে তখন ইয়ে হইতে তখন খাই গল্প দাদু করে দুপুরে সোদা খাওয়াচ্ছি তো তখন দাদু হেঁটে তখন হচ্ছে আমার খাই।
তো এই ছিল ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিক অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখন দেখবো আমরা খ ও গ বিভাগের এক্সক্লুসিভ শর্ট সাজেশন। তো তোমরা দেখে নাও, চাইলে স্ক্রিনশটও নিতে পারো। মাত্র 12টি প্রশ্ন দেওয়া রয়েছে খ বিভাগের জন্য। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। গ বিভাগে মাত্র 14টি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা ইমরান স্যারের খ ও গ বিভাগের সর্বশেষ 24 ঘন্টার চূড়ান্ত সাজেশন, যেখান থেকে তোমাদের সর্বোচ্চ কমনের নিশ্চয়তা থাকবে। এবং এখানে যে প্রশ্নগুলো পাশে 100% এবং হলুদ রং দিয়ে চিহ্নিত করা হয়েছে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো খ বিভাগের জন্য স্যার এখানে 23টি প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদের কাছে প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু 99% এবং 100% দেওয়া প্রশ্নগুলোই দেখে নিতে পারো। এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন।
তো গ বিভাগে এখানে 19টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের সমাজকর্ম বিভাগের মানবীয় সমাজবিজ্ঞান মানবীয় জীবন বৃদ্ধি ও বিকাশ সাবজেক্টের ইমরান স্যারের এবং র্যাপো চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।